এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটি গিফট পেয়েছিল যে ওর চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল। আর ওর স্বামীর সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞানী হয়ে গিয়েছিল।
আমার বাবা সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে। আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয়, আর তুমি?
আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল, কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ওর স্বামী। নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল। সবাই ওকে অপমান করত। ওই বাড়িতে না ও ঠিকমতো খাবার পেত আর নাই ওর কোনো ঘর ছিল। কখনো কার্পেটের ওপর ঘুমাতো, তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমাতে হতো। হাত খরচ মেটাতে ও এক জায়গায় পিয়নের কাজও করত। আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে বিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান। কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি গিফটগুলো দেখাতো, তখন লজ্জায় ওর ভিতরটা পুড়ে ছাই হয়ে যেত। নতুন বছর আসতে আর কিছুদিন মাত্র বাকি ছিল। আদ্রিতা নীলকে এমন সময় বলল,
নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে, আর গিফটটা যেন দামি হয়। হ্যাঁ, মানে খুব দামি, কয়েক লাখ টাকা।
কয়েক লাখ টাকা? কিন্তু অদ্রিতা, এত টাকা আমি একসাথে কখনো দেখিনি। তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব?
এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল। একজন পুরুষ মানুষ হয়ে নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না?
স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে। নিঃশব্দে ওখান থেকে চলে যায় নীল। দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাগ দেয়। আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল, তবে তারপর বাক্সের ভেতরে গিফটটা দেখতেই ও চমকে গেল।
এই এই ফোনটা মানে মানে এটা তো একটা স্পেশাল এডিশন, এটার দাম তো তিন কোটি টাকা। তুমি এটা পেলে কোথা থেকে?
আসলে আসলে এটা অরিজিনাল নয়, আমি ওই ফোনটারই একটা কপি এনেছি।
আদ্রিতা আবার মুখ বেজার করে ফোনটা নিজের ঘরে রাখল। কিন্তু আদ্রিতা নীলের কথায় একটু সন্দেহ হয়, কারণ ফোনটা দেখে একেবারেই আসল মনে হচ্ছিল। তাই পরের দিনই আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল। সাথে সাথে সেখানকার সেলস গার্ল দেখে বলল,
আচ্ছা ম্যাম, আপনি কি মিস্টার রয় চৌধুরীর বন্ধু?
ও, আপনি কি ওই রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিকের কথা বলছেন?
হ্যাঁ।
না না, আমি ওনাকে চিনি না। আমি কেন, আমার মনে হয় কেউই ওনাকে চেনে না। বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না,
আমিও কোনোদিন ওনাকে দেখিনি। কিন্তু সাডেনলি আপনি এই প্রশ্নটা করলেন কেন?
অ্যাকচুয়ালি ম্যাম, আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন। এই কাটিং, এই ডিজাইন, এই লোগো, এটা জাল করা is next to impossible. আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা, যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন। সেজন্যই জিজ্ঞেস করছি ম্যাম, আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন?
তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী, নাকি নীল এই ফোনটা চুরি করেছে? বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো? নীলের সত্যিটা তাহলে কি? আর ও যদি সত্যি বড়লোক হয়ে থাকে তবে ওর নিজের শ্বশুর বাড়িতে ঘরজামাই হয়েই বা থাকে কেন?
আদ্রিতা এইসব কথাই মনে মনে ভাবছিল। তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল। কিছুদিন পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল। নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে, আর ওদিকে বাড়িতে আদ্রিতা আর চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল তাদের না জানিয়ে। তখনই আদ্রিতা চিত্রাকে বলল,
মা তোমাকে কিছু বলে গেছে নীল? হ্যাঁ, কোথায় গেছে ও?
না, আমি ওর কোনো খোঁজ খবর রাখি না। আমার একটা কথা মনে হচ্ছে, ওকে না এবার একটু শীতে করতে হবে।
মায়ের কথা শুনে রাগে আদ্রিতার মুখ লাল হয়ে গেল।
একটা কাজে যদি আসতো ছেলেটা, যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায়। আমি ওকে বলেছিলাম R and B golden diamond থেকে আমার সেটটা নিয়ে আসতে, আনেনি।
আনেনি?
আজকেও ভালো ওকে আমি অফিসে নিয়ে যাবো, ভ্যানিশ হয়ে গেল। কোথায় গেল কে জানে? আমার ভাগ্যেই জুটেছে এরকম একটা ছেলে। এই যে তুমি, তুমি কেন বিয়েটা দিয়েছিলে আমাকে?
এটা আবার কি বলছিস? আমার কি দোষ? দেখ, ওই অসভ্য ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি, যা করেছে তোর বাবা করেছে, এটা আমার কোনো দোষ।
এখন চিত্রা আর আদ্রিতা নীলকে বাজে কথা বলছিল, তখনই হঠাৎ নীল সেখানে উপস্থিত হল। কিন্তু ও দুজনকেই উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই শ্রেয় মনে করল। কিন্তু চিত্রা নীলকে ব্যঙ্গ করে বলল,
এই যে লাট সাহেব ফিরলেন রাজকার্য করে, এদিকে এসো।
আদ্রিতার অফিসে যেতে দেরি হচ্ছিল, তাই সে চিত্রাকে থামিয়ে দিয়ে বলল,
তোমার ফাঁকিবাজির আলোচনাই এখানে চলছে, এসো।
মা প্লিজ থাক, মা থাক, ভাল লাগছে না। এমনিতেই অফিসের জন্য আমার লেট হয়ে যাচ্ছে, আর বিজন আমার ওয়েটও করছে।
বিজনের নাম শুনেই নীলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বলল,
তুমি কেন দাঁড়িয়ে আছো? এই যে শোনো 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 শোনো, দাঁড়িয়ে আছো কেন? তোমাকে আমি বলেছিলাম আর এন গোল্ড ডায়মন্ড থেকে আমার সেটটা তুলে তুলেছো, তোলোনি তো। এইটা চাই না আমার। তুমি আমার সাথে অফিসে যাবে, ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে। তোমার জন্য সবসময় লেট হয় অফিসে, তোমার জন্য রক্ত লাগে আমার।
নীল চিত্রার সাথে মাঝে মাঝে ওর ঝগড়া হলেও তার স্ত্রী আদ্রিতার সাথে ও কখনো ঝগড়া করত না। কিছুক্ষণের মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল। আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখল যে তার কাছে অনেকগুলো ফাইল রয়েছে। ও যদি অ্যাসিস্ট্যান্টকে ডাকে তবে আরও বেশি সময় নষ্ট হবে, তাই ও নীলের দিকে দেখল এবং ওকেই ভেতরে আসতে বলল।
কি হলো, হা করে দাঁড়িয়ে আছো কেন? ফাইলগুলো নিয়ে ভেতরে এসো।
আদ্রিতা সামনে সামনে যাচ্ছিল এবং নীল সহকারীর মতো ওর পেছনে হাঁটছিল। আদ্রিতা যখন ওর কেবিনে পৌঁছল তখন দেখল সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বোস ওর জন্য অপেক্ষা করছে। আদ্রিতাকে দেখেই চেয়ার থেকে উঠে বিজন বলল।
কোথায় ছিলে বলো তো? আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি।
নীল বিজনের কথা শুনে মনে মনেই বলল।
এই লোকটার কি কোনো কাজকর্ম নেই? এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে।
আদ্রিতার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে ও দুঃখিত। ও বলল।
সরি বিজন, আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সবসময় লেট হয়ে যায়।
আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছে এবং সে শুধু আদ্রিতার দিকে তাকিয়ে হাসতে লাগলো। আজ ওকে খুব খুশি লাগছে, আর আদ্রিতাও তার এই পরিবর্তনটা লক্ষ্য করেছিল।
কি হলো, হাসছো কেন? লটারি পেলে নাকি?
লটারি? হ্যাঁ, তুমি আসা মানে আমার কাছে লটারির থেকেও বেশি দামি, তবে তার থেকে কিঞ্চিত কম দামি একটা গিফট আমি তোমার জন্য এনেছি। This is a rare diamond necklace.
হীরের নেকলেসটা দেখে আদ্রিতা অবাক হয়ে বিজনকে বলল।
আমার জন্য? সত্যি?
এই শহরে এটা খুঁজে পাওয়া খুব বিরল। Just like you. Like it?
Thank you, thank you for the gift.
You're welcome.
এ কথা শুনে বিজন ওখান থেকে চলে যায়। আর ওর ওখান থেকে যাওয়ার পরেই নীল আদ্রিতাকে বলল।
আদ্রিতা, আমি আজ পর্যন্ত তোমাকে কোনো রকম উপদেশ দিইনি, কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি। এই যে এই লোকটা, এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে। আদ্রিতা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার জন্য আসল রেয়ার একটা হীরের গয়না এনে দেবো, এর চেয়েও দামি, এর চেয়ে অনেক অনেক বেশি দামি। তার জন্য আমাকে যাই করতে হোক না কেন, আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো।
ওর মনের কথা আদ্রিতাকে বলে নীল আদ্রিতার উত্তরের জন্য অপেক্ষাও না করে আদ্রিতার কেবিন থেকে বেরিয়ে গেল। তাদের বিয়ে হয়েছে আড়াই বছর, এর মধ্যেই প্রথমবার আদ্রিতার মনে হল নীল তার জন্য লড়াই করছে। নীলের এই রূপটা দেখে আদ্রিতা চমকে গেল। আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এলো,
নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি? না না, এটা আমি কি ভাবছি? বিজন আমার বিজনেস পার্টনার, ও আমাদের মেইন ইনভেস্টর। নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাক আউট করে গেলে কি হবে? না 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 না, নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না। আমার নীলকে নয়, আমার বিজনকে প্রয়োজন।
এইসব ভাবতে ভাবতে আদ্রিতার নীলের উপর রাগ হতে শুরু করে। আদ্রিতার রাগ তখন চরমে উঠে যায়। আজ প্রথমবার নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে, তাই আদ্রিতাও নীলকে অনুসরণ করে কেবিন থেকে বেরিয়ে এসেছিল। নীলও আদ্রিতাকে ওর পেছনে আসতে দেখেই দাঁড়িয়ে পড়ল। নীল আর আদ্রিতার চোখাচোখি হতেই আদ্রিতা সবকিছু ভুলে গিয়ে রেগে বলল,
তোমাকে কে অধিকার দেয় বলো তো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকেই এতগুলো উল্টোপাল্টা কথা তুমি শোনালে? তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে, সবচেয়ে বড় ভুল হয়েছে। এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও, right now, get out.
নীল আদ্রিতার এই কথার কোনো উত্তর দিল না। নীল জানত যে ও যতই কথা বাড়াবে আদ্রিতা ততই বেশি রেগে যাবে। আদ্রিতাকে ওর যা বলার ছিল ও তা আগেই বলেছিল, এখন বারবার সেই একই কথা নিয়ে তর্ক করার কোনো মানে হয় না। আদ্রিতা যেমন তেমন ভাবে নিজের রাগ চেপে ব্যাপারটা ওখানেই শেষ করার চেষ্টা করল, কিন্তু ও তো জানতো না ব্যাপারটা তখন সবে শুরুই হয়েছিল। বিজনও পেছন থেকে রাগে গজগজ করতে করতে বাইরে বেরিয়ে কড়া গলায় বলল,
কি হলো, শুনতে পাচ্ছিস না? কালা নাকি?
বিজন নীলের ঠিক সামনেই ছিল এবং রাগে ওর চোখ তখন লাল হয়ে গিয়েছিল। নীল তার কথার কোনো জবাব দিল না, তাই বিজন আবার কথা বলার সুযোগ পেয়ে গেল।
আমারই সামনে দাঁড়িয়ে আমার কেনা গিফট নিয়ে তুই মজা করলি? কত বড় সাহস রে তোর! নিজেকে তো বিক্রি করে দিলে ওরকম একটা ডায়মন্ড নেকলেস তুই কিনতে পারবি না। তোর এই গরিবের পারফিউম, সস্তা শার্ট, পায়ে একটা ফাটা চপ্পল নিয়ে নিজেকে বড় হিরো মনে করছিস? তোর নিজের কত দাম সেটা তোর নিজের জানা উচিত। Zero, a big zero. সালা খরচা মাই কোথা। চল।
নীল তখনও সবার সামনে ঝামেলা করার মেজাজে ছিল না, কিন্তু যখন কেউ অন্যের নীরবতার সুযোগ নিতে শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন। নীল আঙুল তুলে পিছনের দিকে ইশারা করে বলতে শুরু করে।
প্রথম কথা, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ও আমার স্ত্রী।
তাই আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোনো অধিকার নেই। ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেব। তাই এসব ফ্রডগিরি বন্ধ করো। আর দ্বিতীয় কথা, যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় না।
নীল বিজনকে তার সোয়াগ আগেই দেখিয়েছিল। এই বলে নীল বিজনের কাঁধে একটা ছোট ধাক্কা মেরে অফিস থেকে বেরিয়ে গেল। নীল সেখান থেকে চলে যাওয়ার পর বিজন কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়েছিল, কিন্তু এত অপমানিত হওয়ার পরে সেখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। তাই আদ্রিতার বিজনকে কিছু বলার আগেই বিজন লিফটের বাটনটা টিপে লিফটের ভিতরে চলে গেল। এইসব নাটক শেষ হওয়ার পর আদ্রিতাও নিজের অফিসের ভিতরে চলে গেল। আদ্রিতা তখন রাগে গজগজ করছিল। ওর জ্বলন্ত চোখের সামনে শুধু নীলের মুখটা ভেসে উঠছিল। ও যতই নীলের কথা ভাবছিল ততই ওর রাগ বেড়ে যাচ্ছিল। গত কয়েক মাস ধরে আদ্রিতার কোম্পানির অবস্থা একেবারেই ভালো ছিল না। আদ্রিতা তা সামলানোর আপ্রাণ চেষ্টা করেছিল, কি যে করবে ও সেটাই বুঝে উঠতে পারছিল না। এরপর বিজনের সাথে ওর দেখা হলো, আর যখন বিজনের সাথে ওর বন্ধুত্ব হলো, আদ্রিতা জানতে পারল যে বিজন একটি খুব বড় পরিবারের সদস্য। আর এখান থেকেই আদ্রিতা বিজনকে ওর ফাঁদে ফেলতে শুরু করে। আজ বিজন শুধুমাত্র আদ্রিতার কোম্পানির একজন বিজনেস পার্টনারই নয়, সাথে বড় ইনভেস্টরও। আর শুধুমাত্র বিজনের কারণেই আদ্রিতার কোম্পানি এখনো চলছে। এই কোম্পানির সমস্ত লস বিজনই বহন করে এবং আদ্রিতারও ওকে তাই খুব প্রয়োজন। বিজনের সাথে বন্ধুত্ব করা আদ্রিতার পক্ষে খুব সহজ কাজ ছিল না। অনেক কাঠখড় পুড়িয়ে আদ্রিতা ওর কাছাকাছি আসছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল, সবকিছুই আদ্রিতার প্ল্যান অনুযায়ী হচ্ছিল। কিন্তু নীল আজ এসে সব নষ্ট করে দিল। এখন আদ্রিতা মনে মনে ভাবছিল,
কি দরকার ছিল নীলের বিজনকে এতগুলো কথা শোনানোর? এবার বিজন আমাকে টাকা দেবে কিনা সেটাও জানি না, আমার কোম্পানিতে ইনভেস্ট করতে চাইবে কিনা সেটাও বুঝতে পারছি না।
এখন আদ্রিতা ওকে কিভাবে বোঝাবে? ভুল করেও যদি বিজন ওর টাকা ফেরত চায় তবে আদ্রিতার কোম্পানি সেন কর্পোরেশন খুব বড় সমস্যায় পড়ে যাবে। তারপর কি হবে? সেন পরিবারের দেখভাল কে করবে? এইসব ভাবতে ভাবতে আদ্রিতা নিজের উপরেও রেগে গেল। আসলে দোষটা ওর নিজেরই। আদ্রিতা কেন নীলকে ওদের মাঝে আনতে গেল? নীলকে অফিসে নিয়ে আসারই বা কি দরকার ছিল? আজ যদি সে নীলকে সাথে করে না আনতো তাহলে বিজন এখন ওর সাথেই বসে থাকতো। আর অন্যদিকে সেন কর্পোরেশনের অফিস থেকে বেরিয়ে নীলের খুব ফুরফুরে লাগছিল। তখনই হঠাৎ ওর ফোনটা বেজে উঠল।
ফোনটা ছিল মিস্টার রায়চৌধুরীর, যিনি ছিলেন শহরের সবথেকে বড় বিজনেসম্যান।
হ্যাঁ মিস্টার রায়চৌধুরী, আমি আপনাকেই ফোন করতে যাচ্ছিলাম।
আমি একজন বিশেষ লোকের সাথে তোমার একটা মিটিং ফিক্স করেছি। ওর অ্যাড্রেস আমি তোমাকে টেক্সট করে দিয়েছি। আমি চাই তুমি ওই লোকটার সাথে মিট করো।
ঠিক আছে, আমি যে কোনো কারোর সাথে দেখা করতে পারি, কিন্তু তার জন্য আপনাকে আমার দুটো শর্ত মানতে হবে। প্রথমটা, আমার জন্য একটা রেয়ার হীরের নেকলেস আপনাকে জোগাড় করে আনতে হবে। আর দ্বিতীয়টা আমি আপনাকে টেক্সট করছি, এটাও কিন্তু একই রকম জরুরি। এই দুটো কাজ আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে হবে আমার জন্য, ঠিক আছে?
ফোন কেটে দিতেই নীল দেখল তার হোয়াটসঅ্যাপে আদ্রিতার মেসেজ এসেছে। মেসেজটায় লেখা ছিল,
তোমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়েছি, কিছু জামা কাপড় কেনো, যাতে তুমি ভদ্র সমাজে আসার যোগ্য হও। তোমাকে আমি স্বামীর পরিচয় দিতে লজ্জা না পাই।
আসলে আদ্রিতার বাড়িতে আজ ফ্যামিলি ডিনার পার্টি ছিল, আর শেষবার নীলের জন্য ওকে অনেক ঝামেলা পোহাতে হয়েছিল। মেসেজ পড়ে নীল ফোনটা নিজের পকেটে রেখে রাস্তার ধারে গিয়ে একটা ট্যাক্সি থামানোর জন্য হাত বাড়িয়ে দিল। যেই একটা ট্যাক্সি এসে থামল, তখন নীল সেই ট্যাক্সিতে উঠে গোল্ডেন ডোমেন সোসাইটি, শুধু কলকাতারই নয়, এটা ছিল সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বিলাসবহুল সোসাইটিগুলির মধ্যে একটি। আসলে এই সেই জায়গা যেখানে মিস্টার রায়চৌধুরী আজ তার জন্য গোপন মিটিংটা ফিক্স করেছিলেন। কিন্তু নীল কার সাথে দেখা করতে যাচ্ছে এই সম্পর্কে ওর কোনো ধারণাই ছিল না। কিন্তু যখন নীল সেখানে পৌঁছল, পুল ভিলার বাগানে বসে থাকা লোকটাকে দেখে রাগে নীলের রক্ত ফুটতে শুরু করলো। নীল ওখানে গাড়ি দাঁড় না করিয়েই ওখান থেকে চলে গেল। নীল ওখান থেকে চলেই যাচ্ছিল, তখনই হঠাৎ একটা মেসেজ এলো। আসলে আজ আদ্রিতার ফ্যামিলি গ্যাদারিংয়ে যাওয়ার আগে নীলকে ওর হাই স্কুলের রিইউনিয়নেও যেতে হতো। গ্র্যাজুয়েশনের পর এত বছরে এই প্রথম নীল তার কোনো কলেজ বা স্কুলের রিইউনিয়নে যাবে। এতগুলো বছরে নীল তার কোনো বন্ধুর সাথেই দেখা করেনি। সেই রিইউনিয়ন পার্টির কথা ভাবতে ভাবতে নীলের তার পুরনো সহপাঠীদের কথা মনে পড়তে লাগলো, যাদের সাথে ও স্কুলে মজা করত। আজ আবার ওদের সকলের সাথে নীলের দেখা হবে। আর এই সব কিছু ভেবেই নীল এক্সাইটেড হয়ে যাচ্ছিল। আসলে সোহিনীকে নীল তার স্কুল টাইমে পছন্দ করত। অন্যদিকে সেন কর্পোরেশনে আদ্রিতা মিটিং রুম থেকে বেরিয়ে আসছিল, তাকে দেখে বেশ গম্ভীর মনে হচ্ছিল। তখনই ক্যাফেটেরিয়ার পাশ দিয়ে যাওয়ার সময় ও কিছু কর্মচারীর কথা শুনতে পেল।
ভাই, পৃথিবীতে এমন লোকও আছে, কি দেমাগ দেখলি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাজকর্ম তো কিছু করার নেই, আর কিছু করেও না।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু চলে এসছে আমাদের ম্যাডামকে রাগাতে। এই এক বছরে না কিচ্ছু বদলায়নি। আরে আমি তো ভেবেছিলাম যে এর সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই, কিন্তু না, এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথায় উঠে নাচছে।
আমার মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে হলো। আর বিয়ে তো অনেক পরের কথা, দু বছর হয়ে গেল এদের এখনো ডিভোর্স হলো না। হ্যাঁ, আমার তো ভাবলে কিরকম অবাক লাগছে।
যা বলেছিস।
অফিসে চলতে থাকা এইসব কথা শুনে আদ্রিতার আরও রাগ হলো। আদ্রিতা ওর কেবিনে যাওয়ার পরে ওর রাগকে নিয়ন্ত্রণ করা ওর পক্ষে আরও কঠিন হয়ে গেল। ও তখন বুঝতেই পারছিল না যে ওর রাগকে কিভাবে নিয়ন্ত্রণ করবে। আদ্রিতা এটাও ভাবছিল যে নীলের জন্য তাকে আর কত অপমানিত হতে হবে। এসব ভাবতে ভাবতেই আদ্রিতার চোখ গেল ওর কেবিনের দেয়ালে টাঙানো ওর বাবার ছবিটার দিকে। ছবিটার দিকে তাকিয়ে রাগ করে আদ্রিতা বলল,
আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা, তাই তাই আমি সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে। তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে যাইনি, আর আর তোমার কাছে বিয়ের কোনো শর্তও রাখিনি। কিন্তু কিন্তু তুমি না আমার সাথে কি করলে? এই গাধাটার সাথে আমাকে বিয়ে দিলে, আমার আমার জীবনটা নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। আমি যদি একটু জানতাম যে ও ও কিছু করে না, ঘর জামাই হয়ে থাকবে, এসব কাজকর্ম করে, তাহলে আমি কোনোদিনই বিয়েতে রাজি হতাম না বাবা, কোনোদিন না, কোনোদিন।
বাবার কাছে ওর মনের কথা বলে আদ্রিতা অঝরে কাঁদতে থাকে। অন্যদিকে নীল রিইউনিয়নের পার্টির জন্য হোটেল প্রাইম স্টারের দিকে রওনা দিয়ে দিয়েছিল। হোটেল প্রাইম ছিল শহরের সবচেয়ে দামি হোটেল। ওখানে শহরের সব বড় লোকেরা যাতায়াত করত। নীল যখনই তার পুরনো স্কুটারটা নিয়ে ওখানে পৌঁছালো, ওর পুরনো জামা কাপড়, পুরনো স্কুটার আর ওর পায়ে একটা চপ্পল দেখে সিকিউরিটি গার্ড ওকে গেটের বাইরে আটকে দেয়।
এই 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 থাম থাম, এই কোথায় যাচ্ছিস শালা ভিখিরি?
না না দাদা, আপনি আমাকে ভুল বুঝছেন। আসলে আমাকে ইনভাইট করা হয়েছে, আমি এই হোটেলেই এসেছি।
শালা মিথ্যে কথা বলার জায়গা পাস না। হ্যাঁ, মিথ্যে কথা বলার আগে নিজের চেহারাটা তো দেখতিস। এটা একটা প্রাইম হোটেল, বুঝেছিস? এখানে সব শহরের বড় বড় লোকেরা তাদের বড় বড় গাড়ি নিয়ে আসে। শালা তোর মতো একটা ভিখিরি একটা ফ্যাট ফ্যাটে আওয়াজ বের করা বাইক নিয়ে চলে এসেছিস, আর আমি তোকে ঢুকতে দেবো? চল যা, হ্যাঁ হ্যাঁ, চল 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 চল, আর ফট আয় এখান থেকে।
না দাদা, আমাকে ইনভাইট করা হয়েছে। আমাকে শুনুন, শুনুন না, আরে আমাকে একবার ঢুকতে দিন আমাকে। আরে।
এই বলে গার্ড ওর স্কুটারে একটা লাথি মারল, যার ফলে নীল স্কুটারের সাথেই পড়ে গেল আর একটা দামি গাড়ির সামনে এলো। এই গাড়িটি আর অন্য কারো নয়, হোটেল প্রাইমের মালিক মিস্টার খান্নার ছিল।
কি হচ্ছে কি এটা?
মানে
হোটেলের গেটের সামনে এসব এসব ক্যাওস চলছে এখানে, হোটেলের বদনাম হবে না এতে?
স্যার দেখুন না, এই যে এই যে ভিখিরিটা হোটেলে ঢুকতে যাচ্ছে, আমি বারণ করছি শুনছে না স্যার।
শাট আপ! আপনি কি করতে আছেন? কে কি হয়েছে দেখি দেখি কে?
তারপর মিস্টার খান্না তার চশমা খুলে নীলের দিকে দেখতেই ওনার মুখটা হাঁ হয়ে গেল। তিনি তখনই দৌড়ে গিয়ে মাটিতে পড়ে থাকা নীলকে তুললেন আর তারপর কাঁপা কাঁপা গলায় বললেন,
নীল স্যার আপনি? Extremely sorry sir. Sir sir আপনি একটা ইনফর্ম করেননি কেন আমাকে? আপনি আসবেন জানলে তো আমি আমি নিজে রিসিভ করতে আসতাম আপনাকে। ছি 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 ছি। এক্সকিউজ মি স্যার, আপনি জানোইনি কে?
ঠিক আছে, আপনি আপনি ব্যস্ত হবেন না প্লিজ।
নিজের বসকে এভাবে একজন ভিখারিকে হাতে পায়ে ধরতে দেখে গার্ডটিও অবাক হয়ে গেল, কেননা এত বড় লোক একজন মানুষ এরকম একজন গরিব লোককে স্যার ডাকছে কেন? নীল কি তবে সত্যিই একজন খুব বড় লোক কেউ? তাহলে কেন ও এমন গরিব মানুষের মতো জীবনযাপন করে? কেন তার শ্বশুরবাড়ির লোকেরা তার সাথে চাকরের মতোই ব্যবহার করে? নীলের আসল সত্যটা কি জানতে পকেট এফএম এর এই সম্পূর্ণ গল্পটি শুনুন, ইনস্টা এম্পায়ার, যেটা ভারতীয়রা সবচেয়ে বেশি শুনছে। বিনামূল্যের গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।